বিদ্যুতের চড়া দাম, নাজেহাল সাধারণ মানুষ। আর এই চড়া দামের প্রতিবাদে পথে নামল এবার bjp. শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মুরলীধর সেন লেন থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত প্রতিবাদ মিছিল, পা মেলালেন বিজেপির নেতাকর্মীরা। মিছিল থেকে বিদ্যুৎ পরিষেবার একচেটিয়া আধিপত্য ভাঙার ডাক suvendu adhikari.
অবিলম্বে মার্কেট ওপেন করে দিন। সব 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 শহরে আছে, যে কম দেবে তার কাছ থেকে নেব।
শাকসবজি, মাছ মাংসের পাশাপাশি মানুষকে ভাবিয়ে তুলছে ক্রমবর্ধমান বিদ্যুতের দামও। এবার লাগাম ছাড়া বিদ্যুৎ মাসুল বৃদ্ধির প্রতিবাদে পথে নেমেছে bjp. শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত মিছিল বিজেপির।
দিকে দিকে বিদ্যুতের মূল্য বৃদ্ধি, বিরোধী দলনেতা suvendu adhikari সহ bjp যারা নেতৃত্বে রয়েছেন, সেন্ট্রাল এভিনিউর যে রাস্তা, সেই রাস্তা ধরে সোজাসুজি সিএসসি ভবনের দিকে।
বৃষ্টি মাথায় করে বিজেপির মিছিলে পা মেলালেন অগণিত bjp কর্মী সমর্থকরা। শুভেন্দু ছাড়াও এদিনের মিছিলে উপস্থিত ছিলেন তাপস রায়, রাহুল সিনহা, জগন্নাথ চ্যাটার্জি, অগ্নিমিত্রা পলরা। বেসরকারি সংস্থার থেকে বিদ্যুৎ নিতে খরচ পড়ে সাত টাকা একত্রিশ পয়সা প্রতি ইউনিট। এদিকে সারচার্জ বসায় বাড়ল দাম, জুলাই থেকেই চালু সারচার্জ। অন্যদিকে রাজ্য বিদ্যুৎ বন্টন নিগমে বিদ্যুতের দাম সাত টাকা বারো পয়সা প্রতি ইউনিট। মাসের ফিক্সড চার্জ দ্বিগুণ করা হলো, আগে ছিল পনেরো টাকা, এখন হলো তিরিশ টাকা।
ডায়মন্ড হারবার থেকে বারাসাত, শ্রীরামপুর, চুঁচুড়া থেকে পুরো কলকাতা টাকা তুলছে। মানব না আমরা। আমরা কেন্দ্রীয় মন্ত্রীকে বলেছি অবিলম্বে অবিলম্বে মার্কেট ওপেন করে দিন। সব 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 শহরে আছে, যে কম দেবে তার কাছ থেকে নেব।
একই খাদ্যপণ্যের দাম আকাশ ছোঁয়া, তার উপর চড়চড়িয়ে বাড়তে থাকা বিদ্যুতের দামেও নাভিশ্বাস রাজ্যবাসীর। মানুষের কষ্ট দেখেও নির্বিকার শাসক দল, বিরোধীদের প্রতিবাদে কি টনক নড়বে সরকারের? Republic Bangla.
আর এদিকে প্রকাশ্যে পুর নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর চার্জশিট। রাজ্যের সতেরোটি পুরসভার মোট এক হাজার আটশো পঞ্চাশটি নিয়োগে বেনিয়ম খুঁজে পেয়েছে সিবিআই। প্রত্যেক পুরসভার নাম ধরে ধরে চাকরির উল্লেখ সিবিআই এর চার্জশিটে। দক্ষিণ দমদম পুরসভার সব থেকে বেশি সন্দেহজনক নিয়োগের খুঁজে পাওয়া গিয়েছে।
শিক্ষায় নিয়োগ দুর্নীতি তদন্ত করতে গিয়ে পুরসভার নিয়োগে দুর্নীতির খোঁজ পেয়েছিল সিবিআই। তারপর থেকে পুরসভার কাউন্সিলর, চেয়ারম্যান সহ অনেককেই দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে সিবিআই। বেশ কয়েকজনকে হেফাজতেও নেয়। এবার প্রকাশ এলো সেই মামলার চার্জশিট। রাজ্যের সতেরোটি পুরসভায় এক হাজার আটশো পঞ্চাশটি নিয়োগ সিবিআই এর স্ক্যানারে। কোন পুরসভায় কতগুলি নিয়োগ তার তালিকাও রয়েছে সিবিআই এর চার্জশিটে। সিবিআই এর দেওয়া তথ্য অনুযায়ী সব থেকে বেশি বেআইনি নিয়োগ হয়েছে দক্ষিণ দমদম পুরসভায়। এখানে তিনশো উনত্রিশটি নিয়োগ নিয়ে সন্দেহ। কাঁচরাপাড়ায় তিনশো তিনটি, বরানগরে দুশো ছিয়াত্তরটি, টিটাগড়ে দুশো একুশটি, কৃষ্ণনগরে দুশোটি, রানাঘাটে একশো একটি এবং কামারহাটিতে ঊনপঞ্চাশটি উল্লেখযোগ্য। এছাড়াও দমদম, টাকি, হালিশহর, বীরনগর, ডায়মন্ড হারবার, বাদুড়িয়া ও নবদ্বীপের মতো পুরসভার নিয়োগেও দুর্নীতি সামনে এসেছে সিবিআই এর তথ্যে। যেখানেই নিয়োগ সেখানেই দুর্নীতি। সিবিআই এর তথ্য সামনে আসার পর প্রতিক্রিয়া বিজেপির।
এবং নিয়মনীতি না মানার ফলে যা পরিস্থিতি হয়েছে, এর ফলে প্রায় ষোলো সতেরোটি, মানে ব্যারাকপুর সাব ডিভিশন এবং কলকাতার আশেপাশে সংলগ্ন প্রায় সবগুলি পুরসভাতেই যেখানেই নিয়োগ হয়েছে সেখানেই হাত দিয়ে দেখা যাচ্ছে, যেখানে হচ্ছে যে না স্বচ্ছভাবে নিয়োগ হয়েছে, না সঠিক লোক, যোগ্য লোক নিয়োগ হয়েছে।
এই ইনভেস্টিগেশন করার ক্ষেত্রে যে এজেন্সিরা আসছেন তারা আসছেন, তাদেরকে আমরা সম্পূর্ণ সহযোগিতা করছি, আগেও করেছি। তো সেই কারণেই আমরা বলতে পারি যে আমরা কোনো দুর্নীতি করিনি, আমরা কোনো বেআইনি কাজ করিনি।
আগে শুভেন্দুর গায়ে হাত দিয়ে দেখাক তদন্তকারী সংস্থা, পাল্টা কটাক্ষ ফিরহাদের।
আরে ছাড়ুন পৌরসভায় দুর্নীতি, আগে শুভেন্দু অধিকারীকে ছুঁয়ে দেখাক, যে কারণে আমাকে জেলে ঢুকিয়েছে, বাপের বেটালে ছুঁয়ে দেখাক।
শিক্ষা থেকে পুরসভা, রাজ্যের একাধিক ক্ষেত্রে নিয়োগ দুর্নীতি প্রকাশ্যে এসেছে। প্রায় সবকটি দুর্নীতিরই তদন্তভার রয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে। পুরো নিয়োগ তদন্তে এবার আর কি তথ্য সামনে আসে সেটাই দেখার। Republic Bangla.
Jadavpur যেন আছে যাদবপুরে। এক বছর আগে মর্মান্তিক ছাত্র মৃত্যুর ঘটনার পরও সিসি ক্যামেরা বসানোর উদ্যোগও নিয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়। বছর ঘুরলেও সেই দাবি বাস্তবায়িত হয়নি এখনো। নজরদারির অভাব এবং কর্তৃপক্ষের উদাসীনতায় বিশৃঙ্খলা চোখে পড়ল নামজাদা এই বিশ্ববিদ্যালয়। দেখুন ছবি।
এক বছর আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে মর্মান্তিক ছাত্র মৃত্যুর ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। পড়ুয়াদের নিরাপত্তার স্বার্থে ক্যাম্পাসে সিসি ক্যামেরার নজরদারি বাড়ানোর দাবি উঠেছিল, উদ্যোগও নিয়েছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পর্যাপ্ত সিসি ক্যামেরার অভাব ধরা পড়ল রিপাবলিকের ক্যামেরায়।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তিন নম্বর গেট, সেই তিন নম্বর গেটের সামনে থেকে যে এন্ট্রি গেট, সেই এন্ট্রি গেটের সামনে দুটি সিসি ক্যামেরা ইনস্টল করা রয়েছে, দুটি সিসি ক্যামেরা বসানো রয়েছে। এখান থেকে সিসি ক্যামেরাটা দেখা যাচ্ছে, সেটা কিন্তু আমার দিকে অর্থাৎ ক্যাম্পাসের দিকে মুখ করা নেই। তিন নম্বর গেটের পাশাপাশি দু নম্বর গেট অর্থাৎ যাদবপুর যে এইট বি বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের একদম উল্টো দিকে বিশ্ববিদ্যালয়ের যে গেট, সেখানেও কিন্তু দুটি সিসিটিভি ক্যামেরা, একটি অপরের মুখোমুখি অর্থাৎ একটি গেটের দিকে এবং একটি ক্যাম্পাসের দিকে মুখ করা। এই যে গেটগুলো, এই যে দু নাম্বার গেট বা এর পাশে তিন নাম্বার গেট, এই গেটগুলো দিয়ে প্রবেশ করে কোনো ধরনের কোনো খারাপ কাজ করার উদ্দেশ্য নিয়ে যদি এইভাবে ক্যাম্পাসের মধ্যে চলে যায়, তাহলে তার গতিবিধি কিন্তু কোনোভাবেই আর আর লক্ষ্য করা যাবে না।
রাজনৈতিক স্বার্থে যাদবপুরের অবস্থা নিয়ে নিষ্ক্রিয় রাজ্যের শিক্ষা দপ্তর, বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর।
মাকুয়ার সেকুর দুজনের অ্যালায়েন্স, মাকুয়ার সেকুর অ্যালায়েন্স। মাকুরা হিন্দু ভোট কেটে যেমন দমদমে দু লাখ চল্লিশ হাজার ভোট কেটে ছিয়াত্তর হাজার হারিয়েছে, ওখানে মাকুয়ার সেকু দুজন মিলে।
যাদবপুর ইউনিভার্সিটি যারা সারা পৃথিবীতে সমাদৃত, এক সংখ্যক স্টুডেন্ট, আর এক সংখ্যক স্টুডেন্ট কিন্তু চরম অসভ্য, বর্বর, মদখোর। এই যে নেক্সাসটা চলছে, এই নেক্সাসটা ভাঙার জন্য দরকার হলে নতুন একটা আইন করুক।
সিসি ক্যামেরা নয়, প্রয়োজন ইউনিয়নের ভোট, মত সিপিএম নেতা বিকাশ রঞ্জনের।
দেখুন, এই সিসিটিভি বা ইত্যাদি কখনো ক্যাম্পাসের কোনো শৃঙ্খলা ফিরিয়ে আনা যায় না। শিক্ষা প্রতিষ্ঠানের স্বাধিকার ফিরিয়ে দাও, ছাত্রদের ইউনিয়ন নির্বাচন যে সেটাকে ফিরিয়ে আনতে হবে।
বছর ঘুরতে না ঘুরতেই ফের ছাত্র নিগ্রহের অভিযোগ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে কি আদৌ ভাবছে কর্তৃপক্ষ? ক্যাম্পাসের অবস্থা দেখে অন্তত তেমনটা মনে হচ্ছে না। Republic Bangla.